আমারই ঘরের ছেলে রাত্রেবেলা করে আচমকাই কেঁদে উঠছে এবং অতিরিক্ত কাঁদছে, দম ফেলে না, মানে অ্যাকচুয়ালি ওর কালাজেনে গ্রাস করে নিয়েছে। এবং এইটা হলে বাচ্চাদের মাথার স্মৃতিস্মরণ অন্যরকম হয়ে যায়, আস্তে আস্তে ধীরে ধীরে যত বড় হবে মাথার স্মৃতিস্মরণ ঠিক থাকে না এবং লেখাপড়ার দিক থেকে ডিস্টার্ব হয়, অত্যন্ত জেদি হয়। কারণ এগুলো যার বাচ্চারা এগুলো প্রকৃত করে সেই মা বাপ ভালোই জানে এগুলো কী হয়। এবং অনেক ক্ষেত্রে চোখ অঘোর হয়ে থাকে, শরীর ভালো থাকে না বাচ্চাদের, শরীর ভেঙে যায় এই কারণে। এটাকে বলা হয় জিনের দৃষ্টি। ঘুমের ভিতরে জিন বাঘ ভাল্লুক হয়ে এসে বাচ্চাদের ভয় দেখায় এবং বাচ্চারা কান্নাকাটি করে, অনায়াসে খুব কান্নাকাটি করে। এটা হলো সেই 8 ধাতুর মালদি। এই বডিটা এক ধাতু, এই তাপ্পি মারাটা হলো 2 ধাতু, এই দুটো চোখ, একটা দুটো, 4 ধাতু, আর এই আং 4টে, তাহলে টোটাল 8 ধাতু মালদি থেকে আমি যে মালদিটা বানাবো, এই মালদিটা যখন আমার বাচ্চার গলায় আমি যখন দেবো, সে আমার বাড়ির বাচ্চা হোক বা আমারই বাচ্চা হোক, যখন এইটা আমি যখন দোয়া ধরবো তখন প্রকৃত তার কোনো জিনের সমস্যা থাকবে না এবং কোনো ক্ষতি খারাপই হবে না, জিনের হাত থেকে সে মুক্তি পাবে এবং কোনো সমস্যা হবে না এবং জিন সারা জীবনের জন্য দূরত্ব বেরিয়ে চলে যাবে। এটা নিজেরই বাচ্চার জন্য করা যায়, ঘরের বাচ্চার জন্য দেয়, প্রত্যেককে বলবো এটা এই কারণে এই কাজটা করা হয়। তা প্রকৃত যার যার ভিডিওটা থেকে ভালো লেগেছে একটা লাইক একটা কমেন্ট করবেন, ভাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করা হলো কমেন্ট আর লাইক করবেন।